ফার্স্ট অফ অল আমার প্রথম বিয়ে তো ইমনের সাথে ছিল তো তো মারা গেল এখানে তো আমাদের বিয়ে বিচ্ছেদ হয়নি ওনারা বারবার বলতে চায় আমাকে নাকি তিনবার ডিভোর্স করেছে ইমন মারা যাওয়ার তিন বছর পর আমার ইমনের সাথে বিয়ে হয় হ্যাঁ ইমনের সাথে সরি মোশাকের সাথে বিয়ে হয় কোনো একটা জায়গাতে সমস্যা ছিলই তো সেই সমস্যাটার জন্যই হয়তো আমরা আজকে আলাদা 48 বছর ধরে এভাবেই ঠান্ডা করে আসছে যমুনা ফ্যান পাঁচ প্রজন্মের আগে থেকে আমার 4 বছর সংসার ছিল ইমনের সাথে না 4.5 বছর আমি এই 32 বছর যে উত্তাচার সহ্য করেছি নীলা চৌধুরীর কাছে মানে ওনার ওরাত থেকে ওনার ওনার এগুলো আর ইমন মারা যাওয়ার পরে তারপর মুস্তাকের সাথে আমার বিয়ে হওয়ার পরে আমার তিনটা সন্তান হলো আলহামদুল্লাহ তিনজনই খুব ভালো ওদেরকে নিয়ে অনেক তাড়াতাড়ি আমার বাইশ বছরটা কেটে গেছে কিন্তু সত্যি বলতে যদি আপনি আমাকে জিজ্ঞেস করেন এখন যে একটা মানুষের লাইফের অ্যাঙ্কার দরকার হয় না একটা পর্যায়ে যখন আপনি ডুবে যান ডুবে যান ডুবে যান আপনি কী করবেন আপনি ইউ উইল নিড হেল্প তখন আপনি কী ধরবেন আপনি একটা কিছু ধরার চেষ্টা করবেন আমার ওই ধরার জায়গাটা এসতে ছিল এবং এসতে আমাকে ধরে রেখেছে আমি এটাতে অনেক মানে প্রোটেক্টেড ফিল করি অ্যান্ড উনি আমাকে রেসপেক্ট করেন আমি আমার ওনার জন্য অনেক রেসপেক্ট এটাই এটাই হচ্ছে আমাদের এখন আমি চাই না যে কোনোভাবে কেউ আমাদের কিছু করতে ইনশাল্লাহ আল্লাহ আছেন আল্লাহ মালিক বাট আমি মনে করি না যে আমাদেরকে কেউ কিছু করতে পারবে খালি হয় না একজনের এক এক মেধাটা এক এক রকম থাকে তোনারটা হি ইজ হাইলি ইন্টেলিজেন্ট আর উনি যখন আমাকে বিয়ে করেন উনি আমার তিন সন্তান সহ বিয়ে করেন তিন সন্তান আমাদের সাথেই থাকেন এবং ওনার সাথেই থাকেন এবং উনি আর আমরা মিলে আমরা তিন সন্তানকে বড় করছি তো এখানে অন্য কিছু আমাদের কোনো কিছুই আমাদের কিছু গায়ে লাগে না সব কিছু জেনে শুনে করেছেন এবং আমি ওনার সবকিছু জেনে শুনে করেছি তো আমাদের এখানে কোনো উই হ্যাভ নো গ্যাপ উই হ্যাভ নো গ্যাপ আর টুগেদার আর টুগেদার হান্ড্রেড পার্সেন্ট আলহামদুলিল্লাহ আমি মনে করি ফর এক্সাম্পল আমাদের দেশ দিয়ে শুরু করি মাশরাফির সাথে তো মুস্তাফিজও খেলেছে হ্যাঁ তো মার্শারফির সাথে সাকিবও খেলেছে তো কেউ ফ্রেন্ড থাকে যারা একই কাছাকাছি বয়স তারা বেশি ক্লোজ থাকে তারা সিনিয়র তারা একই একই টিমের থেকেও কিন্তু সিনিয়র জুনিয়র থাকে তো জুনিয়র যে সবচেয়ে থাকে এখন হাসান মাহমুদের সাথে যদি আপনি বলেন যে তামিম ফ্রেন্ড বা সাকিব ফ্রেন্ড এটা কি ঠিক হবে হ্যাঁ তাহলে এখানে প্রশ্নের উত্তরটা পেয়ে যাচ্ছেন আর যদি উদাহরণ দিতে চাই তাহলে আমি বলি যে শায়েদ আফ্রিদির মেয়েকে আমাদের শাহিন আফ্রিদি বিয়ে করেছেন তাহলে ওটাকে কী বলবেন ওটা তো পাকিস্তানের মতো একটা কনজারভেটিভ দেশে ইসলামিক কান্ট্রিতে এটা যদি হয় শুনেন বিয়ে কিন্তু সময় হালাল তো বিয়ের জন্য এটা এটা কিন্তু একটা জাস্ট একটা নোংরামি এটা একটা জাস্ট কথাটা নোংরা করার জন্য এই কথাটা বলা হয়েছে ফার্স্ট অফ অল আমার প্রথম বিয়ে তো ইমনে সাথে ছিল তো তো মারা গেল এখানে তো আমাদের বিয়ে বিচ্ছেদ হয়নি ওনারা বারবার বলতে চায় আমাকে নাকি তিনবার ডিভোর্স করেছে ডিভোর্স তো একবারই করতে হয় ভাই তিনবারও করতে হয় না আর তিনবার ডিভোর্স করলে কোনো দিন আজ পর্যন্ত কোনো কাগজপত্র কোথাও জমা দিয়ে খাতে পারেনি তিনি কথা না বললেই পারে উনি আসলে বলে নিজেকে হাস্যকর একটা ইয়ে মানে সিচুয়েশন তৈরি হয় এক আর সেকেন্ড যে আমার বিয়েটা মুস্তাকের সাথে হয়েছিল তখন আমাকে বিয়ের ইমন মারা যাওয়ার তিন বছর পর আমার ইমনের সাথে বিয়ে হয় হ্যাঁ ইমনের সাথে সরি মুস্তাকের সাথে বিয়ে হয় মুস্তাকের সাথে তিন বছর পরে বিয়ে হওয়ার পর আমার বাবা মার সম্মতিতে আমার বিয়ে হয় ওটা ওটা আমাদের আমি ইমন মুস্তাক আমরা সব ফ্রেন্ডস ছিলাম ওইভাবে আমার ওর সাথে বিয়েটা হয় বিয়ে হওয়ার পরে ওখানে আমি ২২ বছর সংসার করেছি আমার তিনটা সন্তান আছে এখন মুস্তাক কিন্তু এখনও বেঁচে আছে মুস্তাক কিন্তু মুস্তাককেও আপনারা জিজ্ঞেস করতে পারেন এবং আমাকেও আপনি জিজ্ঞেস করছেন যে আমাদের সংসার কেন ভেঙেছে অনেক সময় অনেক কারণে যেটা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে হয় সেটা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে থাকাটাই ভালো কিন্তু ইট হ্যাজ নাথিং টু ডু উইথ মাই ক্যারেক্টার আমার ক্যারেক্টার নিয়ে যে কিছু না বা এটা মুস্তাকের ক্যারেক্টার নিয়েও কিছু না ওইভাবে আমি বলবো না অনেক সময় অনেক কিছু আছে একটা বিয়ের সংসার শুধুমাত্র চরিত্রের উপরে ভিত্তি করে টিকে না আর অনেক কিছু থাকে তো কোনো একটা জায়গাতে সমস্যা ছিলই তো সেই সমস্যাটার জন্যই হয়তো আমরা আজকে আলাদা সেই সমস্যা ওটার জন্যই আমরা আলাদা কিন্তু তার মানে না যে মুস্তাক আমাকে হেট করছে বা আমি ওকে হেট করছি বা ও আমার ক্যারেক্টার নিয়ে কথা বলছে একদমই না অসম্ভব মুস্তাক আমার ক্যারেক্টার নিয়ে কোথাও কিছু বলবে না তো একটা নীলা চৌধুরী যে বলছে যে আমি তিনবার বিয়ে করেছি আমার ক্যারেক্টারটা তো তাহলে আমাকে আবার বলতে হয় সাহানও তো একটা একটা ডিভোর্স করে আরেকটা বিয়ে করেছে মানে নীলা চৌধুরীর ছোটো ছেলে বিল্টু ইমনের ভাই তো ও একবার ডিভোর্স করেছে আমিও একবার ডিভোর্স করেছি আমার যদি চরিত্র খারাপ হয়ে থাকে তাহলে সাহারানের চরিত্র খারাপ আর অনেক তো আছেই যারা বিয়ে ছাড়াই সব হয় রিলেশনশিপ ওনাদের কোনো মেনটেন করতে কোনো অসুবিধা হয়। এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ এখন খবর হবে নিখাত নির্ভীক নিরপেক্ষ